না কাকা, আনে করে এলাকাতে আইছিলাম, ওই পাড়ার রাশিদুল আর কাউসারে জাকাত দিয়ে আইলাম।
হুদাই স্যাং মাছের মতো লাভ পারুন কে? মানুষের কি দম টাকা দিতাছুন দেখতেই তো আছি।
জ্ঞান বাগানতাছে গুলা মেলা উড়ে না কে ঘুমা উল্টা পালে এগুলো কি ক?
এই দশ নং ইউনিয়নের মধ্যে আমার মতো নেতাটা আছে কেরা? আমি খুঁজা খুঁজা জাকাত দেই, তারপরে মানুষ আমার নাম করে না, কারণটা কি?
হুদাই কুদুন না যে আর নেবার মানুষের জাকাত দিবাই আকবার ডরে খাই না। আনলে দশটা বছর ধরে চলতাছি, কেউ তো একদিন দেখলাম না এক কাপ চা খাওয়াইতে।
এই মাতবার তুই না আমি, আমার নুন খায় তুই গুণ না খায় দুষ গাছ, জানোস না তুই আমি জাকাত খাই?
হ হ, এটা কোন লাগে, আমি তো জানি আনে জাকাত খাই।
আল্লাহ রে, আমি তো ভুলে হাসাও তো কই আসছি, আমি যে জাকাত খাই তুই এটা আবার কেউ কইস না।
আচ্ছা মাদর সাহেব, কোনো সমস্যা নাই, কেউ লোক কইতাম না, আনহার আনতে আডাই লই না আমরা গাই।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইস্তা, ভালোই আছি। আমগো এলাকাত কি মনে করিয়া?
না কাকা, আনে করে এলাকাতে আইছিলাম, ওই পাড়ার রাশিদুল আর কাউসারে জাকাত দিয়ে আইলাম। ও নান্নে আমার সামনে পড়ছে, নান্নের দূর লাগবো।
কি কইলি? আমি হইলাম এই এলাকার মাতবর, আমি দেই মাইসেরে জাকাত, আর তুই আমারে জাকাত দেয়ার চাস? তোর তো হিদিন আমি জাকাত দিলাম।
হুদাই স্যাং মাছের মতো লাভ পারুন কে? মানুষের কি দম টাকা দিতাছুন দেখতেই তো আছি, চা দিব নেন গা।
দেখছেন আশেপাশে মানুষ আছে নাহি? আমি তো হইলাম এই এলাকার মাতবর, যদি জাকাত নেই মাইসে যদি দেহে আমার তো ছাড় হইব।
না মাতবর সাহেব, আশেপাশে কোনো মানুষ নাই, যা দিব লই লইন।
আচ্ছা ভাইস্তা, কি দিবা দেও, চালু দেলাও।
এত আন্দর এক গামাসের মতো হাল লাইন ও না বা জাকাত চানকে কারণ দিতাছি। ও কাহা নাই দু।
কি নাই ভাইস্তা, দেহি দেহি।
না কা, টিয়া তো নাই, জাকাত দিতে দিতে সব টিয়া হারা গেছে গা।
হারা গেছে তুমি জাকাত লে আয়স কে লাগিয়া দিয়া হাইতি না, তো বড় বড় গপ্প মারলি। সামনে তো সরই, মাথাটা গরম মানে আরছস আজ আগিয়া মাথাটা গরম হই রে আসছে, জাকাত তো দিলই না, খালি উল্টা পাল্টা কথা কইলো।
গুলামে ঘুমা দিয়ে গেল কি কইতাছে? জ্ঞান বাগানতাছে গুলা মেলা উড়ে না কে ঘুমা উল্টা পালে এগুলো কি ক?
কারে কারে আমি কি উল্টা পাল্টা কইতাছি?